তো আছে, অথচ কোরবানি করেন না। একই আয়াতের দুটি বক্তব্য, নামাজ পড়ো আর কোরবানি করো। যারা সারা বছর নামাজ পড়েন, অর্থ আছে, সামর্থ্য আছে, অথচ কোরবানি করেন না, আপনাদের নামাজ এক অংশ মানা হচ্ছে। যারা কোরবানি করছেন অথচ সারা বছর নামাজ পড়েন না, তাদের আর এক অংশ মানা হচ্ছে। অথচ দুটোরই হওয়া দরকার ছিল আমাদের জীবনে, কিন্তু এই ক্ষেত্রে আমাদের অনেক দুর্বলতা রয়েছে। সামনের দিকে এই ভুলগুলো করবেন না। আপনি কোরবানি দেননি আপনার অর্থ সামর্থ্য থাকা সত্ত্বে, মানে আপনি আপনার প্রচলিত নিয়ম অনুযায়ী, আমাদের গ্রামের নিয়ম অনুযায়ী আপনার বাড়িতে একটা প্যাকেট যাচ্ছে, মানে আরেকজন গরিবের হক আপনি মারছেন। আরেকজন গরিব আরেকটু বেশি পেত, কিন্তু সেখানে আপনি ভাগ বসায় আপনার আপনি তাদের হককে নষ্ট করলেন। এই জন্যে কথাটা হয়তো বা অনেকের কষ্টকর মনে হতে পারে। আল্লাহর কালাম যথাযথভাবে বলতে হবে, যথাযথ বোল্ড নিয়েই বলতে হবে। তাই এই ভুলটা আর আমার গ্রামবাসী করে যেন গুনাহগার হবেন না, এই বিনীত অনুরোধটুকু জানিয়ে আমার আলোচনা এখানেই শেষ করছি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। যারা এই আয়োজনের সাথে সংশ্লিষ্ট সকলকেই সবচেয়ে হৃদয় নিংড়ানো ভালোবাসা জ্ঞাপন করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার আলোচনা এখানে শেষ করছি। আমিন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।